হাই এভরিওয়ান, আজকে সারাটা দিন আমার একটু রাফ অ্যান্ড টাফ যেতে চলেছে। তো একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমার একটা বড় ভ্যাকসিন রয়েছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে দেখো সকাল সকাল আমি বানাচ্ছি এখানে পোহা। আর আমি না রিসেন্টলি পোহাটা ভীষণ ভালো খাচ্ছি, আমার বেশ ভালো লাগছে, অনেকটা করে কারি পাতা দিয়ে। তো দুজনেই আমরা এখন একটুখানি পোহা খেয়ে নেবো, তার মধ্যে একটু বাদামও দিয়ে দিয়েছি, তাই জন্য একটু বেশি টেস্টি লাগবে। আর আমি আবার পরে মানে বাদামটা তুলে তুলে একটু সরিয়ে সরিয়ে ওর জন্য আলাদা করে দিয়েছি এটাতে, কারণ ও বাদামটা দিয়ে অতটা পছন্দ করে না। আর দুজনের জন্য দুটো ডিম সিদ্ধ ছিল। এরপর আমি 2 ঘন্টা বাদে বাদে কিছু না কিছু খেতে থাকবো। তার মাঝখানে ও এখানে চিকেন রান্না করছে। এবার চিকেনের ব্যাপারটা বলি, আমি pregnancy তে সেরকমভাবে চিকেনটা একদমই খাইনি। প্রথম 4-5 মাস তো একদম খেতেই পারতাম না। এখন একটু ওই কেবাব আইটেম বা তন্দুরি আইটেমটা খেতে পারছি, তাই জন্য ও আজকে একটু রিচ করে বানিয়ে চেষ্টা করছে যাতে আমি একটু যদি খেতে পারি, বাট জানি না, মানে অ্যাকচুয়ালি 2 পিস খেতে পেরেছিলাম। বাপরে, কি কি রান্না করছো?
এখানে করছি রুই মাছ আর ওখানে করছি চিকেন।
হ্যাঁ, গরমে আস্তে আস্তে আস্তে।
অ্যাকচুয়ালি গরমে চন্দ্রানীর অবস্থা খুশ, গরমে চন্দ্রানী খুশ হয়ে গেছে। বাইরে গরমে অ্যাকচুয়ালি কষ্ট সবার হচ্ছে, আর ওর তো বেশি কষ্ট হওয়াটা স্বাভাবিক।
অ্যাকচুয়ালি আজকে
আমি প্রথমবার মাছ রান্না করছি, তাই কোনো আইডিয়া নেই, আমি মাংসের মতো করে করছি। ঝোল এতটা ঠিক আছে, খাবে তো?
বা ঝোল টোল খাইনি, আমার কেমন একটা গন্ধ গন্ধ লাগছে এখনও। তো এখানে কান্ট্রি লাইট থেকে রোজ আমাদের সকালবেলা ডাব দিয়ে যায়, কারণ এই অ্যাকচুয়ালি ওর তো ওয়ার্ক ফ্রম হোম, তো এই গরমের মধ্যে রোদে কখন ডাব আসবে কি আসবে না ওইভাবে ওয়েট করা পসিবল না। আর প্রত্যেক দিন সকালবেলাও বাজারে যায় না, তাই জন্য আমরা এটাই মানে এই ব্যবস্থাটাই আপাতত করেছি যে সকালবেলায় এসে আমাদের ডেলিভারি দিয়ে যাবে। তো আজকে দুটো ডাব দিয়ে গেছে। আর এখানে আমি ফ্রুটস কাটছি, মানে এখন বাজে অলমোস্ট 10টা, আর আমরা বেরোবো একটু পরে। ফ্রুটস কাটা নিয়ে একটা আলাদা ভিডিও করবো ভাবছি, কারণ ওর ফ্রুটস কাটা আর আমার ফ্রুটস কাটার মধ্যে আকাশ পাতাল তফাৎ। মানে ও এত সুন্দর করে কাটে গুছিয়ে, আমি পারি না ঠিক করে। আর এখন আমি একটুখানি বোহো আর্ট করার চেষ্টা করছি, যেটুকু সময় বাকি রয়েছে ভাবছি একটু পেন্টিংটা এগিয়ে রাখি। আমি এই থালাটা আজকে কমপ্লিট করব। pregnancy তে এসে এটা আমার হবি, মানে ওয়ান অ্যান্ড অনলি বলবো না, বাট হ্যাঁ এটাই আমার সবথেকে বেশি করতে ভালো লাগে, তাই এটাই করছি। আমি খুব মেন্টালি স্যাটিসফাইড থাকি। আর বোহো আর্টটা আমি দুদিন ধরে ট্রাই করছি, মানে এই প্লেটটাতেই প্রথমে আমি একবার ট্রাই করেছি বোহো আর্ট, যেখানে আমি গাছের পাতা দিয়ে বেস করার চেষ্টা করেছি, কিন্তু গাছের পাতা দিয়ে বেস করার সময় একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হলো জবা ফুল গাছের পাতা কিংবা এরকম যেগুলোতে বেশি ভেইনগুলো বেশি ক্লিয়ারলি বোঝা যায় সেগুলোতে বেশি সুন্দর ছাপটা পড়ে। কিন্তু আমি যেসব পাতা দিয়ে করেছিলাম, আমি তো এখন ছাদে যেতে পারছি না, যেগুলো আমার হাতের সামনে জুটেছে সেগুলো দিয়ে অত ভালো হচ্ছিলো না, একটু ঘিঞ্জি ঘিঞ্জি লাগছিলো, তাই জন্য আমি ওটাকে পুরোটা আবার কালার করে দেন আবার নতুন করে করছি। এটা তোমাদের সাথে খুব শিগগিরই শেয়ার করব।
দাঁড়াও, ফাটাফাটি।
কেমন রোদ, এত ভালো না রোদটা, কি বলবো, স্কিন জ্বলে যাচ্ছে পুরো। উফ, আমি কোথায় দাঁড়াবো?
এই সামনেটা ছাওয়ায় দাঁড়াও, সামনেটা
ঠিক আছে, এখানে কিছু কাজ হচ্ছে সব আমার
চলে যা।
তো এটাকে ঠিক করতে, কারণ আমাদের এসি কোনো সলিউশন না, বৃষ্টি পড়াটাই সলিউশন একমাত্র।
But good morning everyone, good morning everyone. আজকে হলো স্যাটারডে উইকেন্ড। উইকেন্ডে সকাল সকাল ঘুরতে বেরোইনি, যাচ্ছি এখন হসপিটালে চন্দ্রানীর ভ্যাকসিনের জন্য। তো এখন গিয়ে আগে খুঁজতে হবে, কারণ এই ভ্যাকসিনটা সব জায়গায় পাওয়া যাচ্ছে না, আমাদের আশেপাশের এরিয়াতে পাইনি, এখন একটু দূরে যেতে হচ্ছে যার জন্য। তো ডক্টরকে ফোন করেছিলাম, উনি বললে এই হসপিটালটায় পাওয়া যেতে পারে, আর এটা স্পেশালি হসপিটালগুলো ছাড়া পাওয়া যাচ্ছে না কোথাও বাইরে।
মানে যেখানে বেবি ডেলিভারি হয় সেখানে। আজকে নাকি আমাকে 3টে ইঞ্জেকশন একসাথে মানে পুশ করবে, 12 ml injection, তাও কোমরে।
ইয়েস, কোমরে পুশ করবে, ব্যথা লাগবে একটু, it's okay, একটু ব্যথা লাগবে।
আমরা চলেই এসেছি, কোমরে ব্যথা লাগবে। তো হচ্ছে আমার প্রেসক্রিপশন। আর এই যে চলে এসেছি ব্যারাকপুর সিটি হসপিটাল।
এটা না পেলে টেকনোতে যেতে হবে। আমি গাড়িটা পার্ক করে আছি।
চলো, হবে না এখানে। বললো জীবকে আর টেকনোতে পেয়ে যাবে, বললো জীবকে পেয়ে যেতে পারো, টেকনোতে শিওর পাবে।
জীবক
তো সিটি হসপিটালে তো পেলাম না, এখন চলে এসেছি যে টেকনোতে। আর এখানে প্রবাবলি পেয়েই যাবো যতদূর সম্ভব মনে হচ্ছে। আমরা অনেক জায়গায় খুঁজেছি, এটা অ্যাকচুয়ালি সাপ্লাই খুব কম, আর অথচ এটা সবাইকেই প্রেসক্রাইব করা হয়। পার্কিং করে আবার এতটা হেঁটে আসতে হবে।
পার্কিং করে কি বাইরে দিয়ে যেতে হবে ফার্মেসি?
এই এত রোদের মধ্যে গাড়িগুলো সব দাঁড়ানো, কোনো শেড নেই, বাপরে বাপ
এদিকে এদিকে রোদে বেশিক্ষণ থেকো না, এদিকে
রোদ দেখো।
এদিকে এসো। অনেক উঁচু তো, এটা দিয়ে নামতে পারবে না, পারবে না বাবু।
কিছু হবে না, আমি নেমে যাবো, চলো নেমে যাবো। হ্যাঁ নেমে যাবো আমি বলছি তো, চলো নেমে গেছি তো।
কি দরকার?
আমি না ইঞ্জেকশন দেবো বলে সেই জন্য এক্সাইটেড হয়ে গেছি। কোমরে আমি কোনোদিনও ইঞ্জেকশন দেইনি। এত রোদ, কোথাও একটু শেড নেই এই হসপিটালটায়। রোদের মধ্যে আমার হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে। পার্কিং করেছে ওই দিকটাতে।
আমি ওখানে মানে একটুখানি গিয়ে ভেতরটাতে দাঁড়িয়েছিলাম, আমাকে বললো একটুখানি আপনি ভেতরে ফ্যান চলছে বসুন, আপনার গাড়ি আসলে আমি ডাকবো।
তো ফাইনালি টেকনো গ্লোবালেও পেলাম না ওষুধটা। তো দেবজ্যোতি স্যারকে ফোন করেছিলাম, স্যার বললো যে ওষুধটা লাগবে এবং চেক করো জেনিতে। তো জেনিতে এখন যাব, জেনিতে গিয়ে জানি না পাবো কিনা, বাট তার আগে এসছি একটু পেট্রোল পাম্পে রিফিল করাতে।
চলে এসেছি জেনিথ সুপার স্পেশালিটি হসপিটালে, কিন্তু এখানে পার্কিং এর কোনো স্পেস নেই।
তুমি বসো এখানে। হ্যাঁ পেয়েছি ফাইনালি।
পেয়েছো?
চলো।
এখানে কটা গো?
6টা নিয়েছে, এটা ইসে বললো নর্মাল টেম্পারেচারে থাকে 30 থেকে 35 ডিগ্রিতে।
ছটা কি করে নিল? আচ্ছা ছটা এর মধ্যে আছে।
6টা নিয়েছি, তিনটে তিনটে করে দিতে হবে। চলো অ্যাপোলোতে গিয়ে দিয়ে নিচ্ছি।
আচ্ছা, এটা কি ভ্যাকসিন দিচ্ছি সেটা তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব। আর এই ভ্যাকসিনটা কিন্তু এখন সবাইকে প্রায় প্রেসক্রাইব করছে। আমি জানি না সব জায়গার ট্রিটমেন্ট সেম কিনা, বাট হ্যাঁ ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এই ভ্যাকসিনটা প্রেসক্রাইব করেন ডক্টর। আর আমরা এখন যাচ্ছি অ্যাপোলোতে, চলেও এসেছি। আর সকালবেলা 11:15-তে বেরিয়েছিলাম। অ্যাপোলোতে ভ্যাকসিনটা পুশ করতে করতে আমার বেজে গেছে 1:30। তো এতক্ষণ রোদে ঘুরে ঘুরে আর অতটা ইঞ্জেকশন একসাথে নিয়ে শরীরটা সত্যি একটু খারাপ লেগেছিলো।
হচ্ছে চারিদিকে ইঞ্জেকশন এদিকে রেডি হচ্ছে, এদিকে ইঞ্জেকশন রেডি হচ্ছে, আর এদিকে নার্ভাস হয়ে ঘুরছে। ভয় লাগছে একটু? ইঞ্জেকশন খেয়ে এখন শুয়ে রয়েছে, 5 মিনিট শুয়ে থাকতে বলেছে।
অ্যাপোলো থেকে আমার বাড়িটা বেশি কাছাকাছি হয়, তো তাই জন্য আমি প্রথমে আমার বাড়িতে গিয়েছিলাম। ওখানে গিয়ে একটু মা ভাত করেছিল, ওটাই খেয়ে নিয়েছিলাম, ভাত ডাল পটল আলুর তরকারি ভাজা। আর তারপর আমি বাড়ি এসে একটুখানি রেস্ট নিয়েছিলাম, বাট মন তো চায় না ওই ঘরে বসে থাকতে, আমার ইচ্ছা করে না। তাই সন্ধ্যাবেলা আবার একটু বেরিয়েছিলাম কেবাব খেতে। আর আমি বেশি না 2 পিস খেয়েছিলাম। আমি বাইরের খাবার একদম মানে অনেস্টলি বন্ধ করে দিয়েছি। ওই চার মাস যখন চলছিলো তখন একটু খেতাম, বাট এখন একদমই খাচ্ছি না। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করে দিই, কারণ বেশি বাড়াচ্ছি না ব্লগটা। আর নেক্সট ব্লগে আমি তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করবো যে আমার কী কী ভ্যাকসিন হলো।